শুরু হলো চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। শুক্রবার নির্ধারিত সময়ের আগেই বাঁকুড়া জেলার পরীক্ষা কেন্দ্রগুলিতে পরীক্ষার্থী ও অভিভাবকেরা পৌঁছে গেছেন। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করার পাশাপাশি ওই এলাকার 50 মিটারের মধ্যে 144 ধারা জারি করা হয়েছে। চলতি বছরেও লক্ষণীয়ভাবে বাঁকুড়া জেলায় ছাত্র পরীক্ষার্থীর তুলনায় ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে। এবার এই জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 35,651 জন। এর মধ্যে ছাত্র 16,794 জন, ছাত্রী 18,857 জন। পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 90টি ও বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে লাগানো সিসি ক্যামেরার সংখ্যাও 90টি। একই সঙ্গে গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থীর সংখ্যা বেশ খানিকটা কমেছে। গত বছর এই জেলায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল 39,138 জন। এদিন বাঁকুড়া শহরের একটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে আসা শুভ দে, সপ্তমী দাসরা বলেন,
ভয় প্রিপারেশন তো নেওয়া আছে, সেই তুলনায় ভয়টা করেনি, কারণ প্রিপারেশন না থাকলে হয়তো ভয়টা করতো। এখন যেহেতু প্রিপারেশন আছে তাই কোনো ভয়টা লাগছে না। আপাতত সিভিল সার্ভিসগুলোর দিকে ধ্যান দেবো, কারণ নিট জেইই তো সবাই দিচ্ছে, সিভিল সার্ভিসের দিকে যাওয়ার একটু ইচ্ছা আছে, কারণ আমাদের বাড়িতে সবাই সিভিল সার্ভিসটা বেশি করে, সেই হিসাবে সিভিল সার্ভিসে যাওয়ার ইচ্ছা আছে।
ভালোই মানে।
ভয় কি কাজ করছে?
হ্যাঁ?
ভয় কি কাজ করছে?
না না, ভয় লাগছে না, সবই তো পড়েছি, দেখা যাবে।
অভিভাবক অজয় কুমার মাহাতো বলেন,
অভিভাবক হিসেবে বলার বলতে এমনিতে প্রিপারেশন যেভাবে নিয়েছে পরীক্ষা ঠিকঠাক হবে। নার্ভাস তো হবে, একটা বড় পরীক্ষা, তবে নার্ভাসকে ডিঙিয়ে সে পরীক্ষায় বসছে, সেটাই বড় কথা। আমরা সাপোর্ট করছি তাকে, হ্যাঁ, ভালোভাবে পরীক্ষা দেওয়ার জন্য। হ্যাঁ।
এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষার দিনগুলিতে যে কোনো প্রয়োজনে সহকারী বিদ্যালয় পরিদর্শক 8918985842, জয়েন্ট কনভেনার 9475864327 কিংবা তিনটি হেল্পলাইন নম্বর 9474958578 অথবা 8170898490 ও 03242253305 নম্বরে যোগাযোগ করতে পারেন বলে জানা গেছে। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.